যে মানুষটা সবাইকে সাজিয়ে গুজিয়ে রেডি করে দেয়, সেই মানুষটাই কিন্তু দিন শেষে সাজার সময় পায় না। সে সাজতে লাগলেই তাড়াহুড়া শুরু হয়ে যায় এবং সময়ও শেষ হয়ে যায়। সবাই মিলে তাকেই তাড়া দেয়, তাড়াতাড়ি বের হও, তাড়াতাড়ি বের হও। তখন কিন্তু আর কোথাও যেতে ইচ্ছে হয় না। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি চলে এসেছি আর একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে। তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি বরযাত্রী হয়ে। তো এখান থেকে রাজশাহী শহরে মাত্র অল্পটুকু টাইম, মাত্র আধা ঘন্টার মতো ডিফারেন্ট। তো সবাই মিলে আমরা বাসে উঠেছি, একটা বাস ভর্তি লোড হয়ে গেছে আর একটা হাইসে বরেরা চলে এসেছে। তো আমরা আধা ঘন্টার ভিতরে চলে আসলাম কমিউনিটি সেন্টারে। এটা হলো রাজশাহী সাগরপাড়ার মোড়ে পদ্মা কমিউনিটি সেন্টার। এই কমিউনিটি সেন্টারে আজকে বিয়ে হবে এবং খাওয়া দাওয়া হবে। তো এসে দেখলাম বউ বসে আছে অলরেডি সাজুগুজু করে, আর আমরা দেখছিলাম বউকে কেমন লাগছিল। আর আমার আজকে হিজাব পরাটা খুবই বাজে হয়েছে, খুবই আমার অস্বস্তি লাগছিল এবং বিরক্ত লাগছিল। একদম ভিডিও করতে ইচ্ছে হচ্ছিল না, এমনকি খেতেও ইচ্ছে হচ্ছিল না। ইচ্ছে হচ্ছিল এখান থেকে চলে যাই, কেননা আমি সবাইকে রেডি করতে গিয়ে আমি নিজেই রেডি হওয়ার মতো সময় পাইনি। তারপরেই দেখছি যে সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে, তো আমিও আর দেরি করলাম না। এদিকে আমার ছেলেটাকে খুঁজে পাচ্ছি না, ওর দাদুর সাথে যে কোথায় আছে। ও অলরেডি বড় চলে এসেছে, তার মানে আমার শ্বশুরও চলে এসেছে আমার ছেলেকে নিয়ে। আর এইদিকে আমরাও খেতে বসে গেছি, তাই সব কিছুই মিস করে দিচ্ছি। আসলে কি আর বলবো, আমি আসলে সিঙ্গেল থাকলে যেরকম এনজয় করতাম সেই এনজয়টা আমি করতে পারছি না। তারপরে মোটামুটি করেছি, চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য পুরো ভিডিও, তারপরে পারিনি সব কিছু শেয়ার করতে। তো অলরেডি খাবার দিয়ে দিয়েছে, আর আমার শ্বশুর আমার ছেলেটাকে নিয়ে চলে এসেছে। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব। তো একটু আজমান বাবুকেও খাইয়ে দিব, তাই আব্বাকে বলছিলাম ওকে নিয়ে পাশেই দাঁড়িয়ে থাকতে। আজমান বাবুর একটু ঘুম পেয়ে গেছে। তো অলরেডি সবাই মিলে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। খাবারের আইটেম ছিল গরু গোস ভুনা, পোলাও, ডাল ঘাটি, এসবই ছিল আমাদের মেনুতে। তো সবাই মিলে খেয়ে দিয়ে আমরা এখন বাইরে চলে এসেছি, খাওয়া দাওয়া অলরেডি শেষ। তো আজমের বাবুকে নিয়ে একটু ভিডিও করছিলাম, সে তো ক্যামেরা দেখলেই একদম কি বলবো পাগল হয়ে যায়, তো খুব হাসে ও ক্যামেরা দেখলেই। তো আমার শ্বশুর বলছিল যে তোমার আর ওয়েট করার দরকার নেই, যেহেতু এখান থেকে আমাদের বাড়ি খুবই কাছে, তো বলছিল যে ওকে নিয়ে চলে যাও। এদিকে অলরেডি কালমা হয়ে গেছে, এখানে দোয়া চলছিল। তো আমি ভাবছিলাম ঠিকই আছে, ছেলেটা কষ্ট পাচ্ছে, ওকে নিয়ে বাসাতে চলে যাই। তাই আমি আজমান বাবুকে নিয়ে রিক্সায় চড়ে চলে যাচ্ছি। আব্বা রিক্সাটা ঠিক করে দিয়েছে একদম আমাদের বাসা পর্যন্ত। আমি বাসা থেকে একটু রেস্ট করব, তারপরে আমি আবার বিয়ে বাড়িতে যাব। আমাদের বাসা থেকে যেহেতু বিয়ে বাড়ি বেশি দূর না। তো রাজশাহী শহরের সৌন্দর্য এনজয় করছিলাম আর বাসায় চলে যাচ্ছিলাম। বাসায় এসেই দেখি ফুচকা পার্টি চলছে, সবাই মিলে ফুচকার আয়োজন করেছে।
তো আমিও বসে গেলাম ফুচকার পার্টিতে যোগদান করার জন্য। এখানে ফুচকার সব কিছু রেডি করা অলরেডি হয়ে গেছে। তো এখন ভাবছিলাম যে আমি ফুচকাগুলো ফুটা করব আর আমার ননদ ফুচকাগুলোর ভিতরে আলু ভর্তাগুলো দিয়ে দিবে। আমরা সবাই একসাথে অনেক মজা করে খাবো। আমাদের বাসাতে প্রায় দিনই ফুচকা চটপটির পার্টি চলে, কেননা আমরা সচরাচর বাইরে খাই না বা বাইরে যাওয়া হয় না, তাই বাসাতেই আনন্দ করা হয়। তো কালকে আমি আবার বিয়ে বাড়িতে যাব, আজকে আর যেতে ইচ্ছে হচ্ছে না। আজকে রাতটাতে বাসাতেই থাকবো। মাকে ফোন দিয়ে বলে দিয়েছি যে আজকে যাব না আমি আর বিয়ে বাড়িতে, কেননা অনেক গরম, আজমান বাবু গরমে বিরক্ত হচ্ছে, আর বাসাতে যেহেতু ওর এসিতে থেকে অভ্যাস। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে তোমরা। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে আর আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব।